যেমন একটা স্বামী স্ত্রীর মাঝে থাকে ওরকম চার মাস।
একজন একজনকে ছাড়া বাঁচবে না, তারা জেলে গেলে একসাথে যাবে।
ভিতরে গেছি, তারা বলছে যে তারা মেয়েরা নাকি বিয়ে করবে, ওদেরকে আমি দেখলাম ছেলে না মেয়ে, আমি চেক করে দেখছি দুজনই মেয়ে।
বাংলাদেশের ময়মনসিংহে ঘটেছে এক অভাবনীয় ও চাঞ্চল্যকর ঘটনা। নারী হয়েও এক নারীর প্রেমে পড়ে ছেড়েছেন সংসার এবং স্বামীকে গাজীপুরে নিয়ে গেছেন নতুন এক জীবনের স্বপ্নে। জানা গেছে, ময়মনসিংহের তারাকান্দা উপজেলার নারী মারুফা প্রেমে পড়েন মুন্সিগঞ্জ সদর উপজেলার নারী স্বপ্নার। একে অপরের প্রতি এমনই টান যে দুজনের স্বামীর ঘর ছেড়ে এখন তারা গাজীপুরের মাওনায় একসাথে বাসা ভাড়া নিয়ে থাকছেন।
একজন স্বামীর প্রতি যেরকম একজন স্ত্রীর একটা আকাঙ্ক্ষা থাকে, শারীরিক আকাঙ্ক্ষা, সেটা কি আপনাদের আছে বা সেটা কি পূরণ হয় কিনা?
হয়, তবে মাঝে মধ্যে।
দুজনেরই রয়েছে নিজ নিজ সন্তান, তবুও তাদের জোরালো ঘোষণা, আমরা স্বামী স্ত্রীর মতোই থাকি, একে অপরের ছাড়া বাঁচব না।
একজন হাজব্যান্ড ওয়াইফের মাঝে যেরকম থাকে ওরকমই আন্তরিকতা, মানে ওনাকে ছাড়া আমিও বাঁচি না, উনিও আমাকে ছাড়া বাঁচে না। মানে স্বামী যেতে পারি, ফ্যামিলি অ্যাকচুয়ালি আমি ফ্যামিলি থেকেও ঝগড়া করে এসে পড়ছি ওনার ওনার জন্য।
মারুফার সঙ্গে থাকতে আপনার কেমন লাগে?
ভালো লাগে।
কিরকম ভালো লাগে? সম্পর্কটা কিরকম? স্বামী স্ত্রীর মতোই?
জি।
তারা জানিয়েছেন, আমাদের যদি কেউ বাধা দেয় বা পুলিশে দেয় তাহলে আমরা একসাথেই জেলে যাব, মরতে হলে একসাথেই মরব, কারণ আমরা একজন আরেকজনের স্বামী স্ত্রীর মতোই সুখ পাই।
আরে কইছি তো, ওরে আমার ভালো লাগে, ওর লোক আমি থাকতে চাই, আর কিছু করতে না।
থাকতে চান?
জি।
ওরে ছাড়া, ওরে যদি এখন নিয়ে যায় পুলিশে ধরে, আপনার কি সমস্যা হবে না?
জি হবে।
কিরকম সমস্যা হবে?
ওরে নিয়ে গেলে আমার নিয়ে যাক।
দুজন একসঙ্গেই যেতে চান?
হ্যাঁ।
মানে জেলখানায়ও যদি যেতে চান একসাথে যাবেন।
একসাথে,
আমি তো কইছি আজ বিয়ে করবো, আজ আজ বিয়ে করবো, হলে মরুম, নাহলে দুজন বিষ মরুম, নাহলে বাসুম।
এই বক্তব্য জুড়ে এলাকাবাসীর বিস্ময় সৃষ্টি হয়েছে। অনেকে বলছে এটা তো বিপরীত স্বভাবের বাইরে, আবার কেউ প্রশ্ন তুলছে এমন সম্পর্ক কি সামাজিক ও ধর্মীয় স্বীকৃতি আছে?
মেয়ে মেয়ে যে তারা সম্পর্ক, তারা স্বামী স্ত্রীর সম্পর্ক যে তারা কিভাবে হয়, এগুলো আমার এই বয়সে যে সত্তর আশি বছর বয়স হয়ে গেছে আমি শুনি নাই।
তবে অন্য এক পক্ষ বলছেন ভালোবাসা জোর করে হয় না, কেউ যদি নিজের মতন করে সুখ খোঁজে তাহলে হস্তক্ষেপ করার অধিকার কার?
গতকালকে তারা বাড়াইতে হিসেবে আসে সন্ধ্যায়, আমি তাদের ঘর ভাড়া দিই। পরে রাত করে তাদের মধ্যে একটা কথা কাটাকাটি হয়। এ মতো অবস্থা মহিলারা আমার জানায় যে এরা স্বামী স্ত্রী না। পরে আমি সকালে তাদের জিজ্ঞাসাবাদ করি, জিজ্ঞাসাবাদ করলে তারা স্বীকারোক্তি দেয় তারা স্বামী স্ত্রী। কিন্তু এনু যে মহিলাটার বাচ্চা আছে তার স্বামী আসছিল, তার স্বামীর নাম হলো শাহজাহান মেম্বার। উনি আইসা নেওয়ার জন্য আসছিল, ওনারা যায় না। পরে আমিও সাথে ছিলাম, কথা বলছি, কোনো মতেই তার মতে একমত হয় না, পরে এখানেই রয়ে গেছে। আর তারা যে বর্তমানে যে অবস্থান, উভয় মহিলা এদের যে ঘটনাটা, এটা আমার মতে আসলে এই অবস্থানে একজন মহিলা আরেকজন মহিলার স্বামী স্ত্রী হতে পারে না, এটা আইনের দৃষ্টিতে সঠিক।
এ ঘটনার মাধ্যমে সমাজের সামনে আবারও উঠে এসেছে এক চিরন্তন প্রশ্ন: ব্যক্তির স্বাধীনতা, সামাজিক গ্রহণযোগ্যতা আর ভালোবাসার সীমারেখা কতটা বিস্তৃতি হওয়া উচিত? কমেন্টে জানান আপনার মতামত। শেয়ার করুন এই ভিডিওটি যাতে অন্যরাও এই সংবাদটি দেখতে পারে। আর এমন সব আলোড়ন তোলা নিউজ পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন trending top news চ্যানেলটি। একটি লাইক করুন যাতে আমরা বুঝতে পারি আপনি এই ভিডিওটি ভালোবাসেন এবং এই রকম ভিডিও আরও দেখতে চান। সবসময় সত্যের সাথে থাকুন আর দেখতে থাকুন trending top news.